হে দেবী, কোলাসুর যে আপনার বরের অপব্যবহার করে ধরণীকে ছারখার করছে, আপনি আপনি সদয় হন।
মাতৃস্নেহে আমি কোলাসুরের ভক্তিতে তুষ্ট হয়ে তাকে বরদান দিয়েছি ঠিকই, কিন্তু তাকে উচিত শিক্ষা দিতেও আমি থামবো না। আজ এই মুহূর্তে আমি তাকে বিনাশ করব।
দেবী, আমার ক্ষমা করো, ক্ষমা করো দেবী। মা, আমি বুঝেছি আমার মূর্খামি, আমি বুঝেছি তোমার ক্ষমতা কত। তোমার হাতে আমার মুক্তি লাভ হবে, এই যে আমার সৌভাগ্য। তবে আমার মুক্তি লাভের পরম আনন্দের সময় তুমি আমার উপরে কুপিতা হয়ে থেকো না। তোমার এই অধম ভক্তকে ক্ষমা করো মা।
কোলাসুর, শোন, তুই যে পাপ করেছিস তার কোনো ক্ষমা হয় না, দণ্ড তোকে পেতেই হবে। তবে তোকে আমি আশীর্বাদ করছি, তোর নামেই এই করবীর ক্ষেত্র আজ থেকে কোলাপুর নামে খ্যাত হবে।
জয় মা।
যুদ্ধে যখনই গেল কোলাসুর প্রাণ, খেতে খেতে ফিরে এলো সোনা ঝরা ধান।
ঘরে ফিরে এলো সুখ আর সোহাগ, চক্ষু হতে মুছে গেল অশ্রুর দাগ। ধন্য ধন্য তুমি মহালক্ষ্মী মাতা, সকলের বিপদের তুমি যে ত্রাতা। আমরা সকলে লই তোমারই তো নাম, তোমার চরণে কোটি হাজার প্রণাম।
नमस्ते हस्तु महामाये श्रीपीठे सुरपूजिते शङ्खचक्रगदाहस्ते महालक्ष्मी नमोऽस्तु ते। सिद्धिबुद्धिप्रदे देवी भुक्तिमुक्तिप्रदायिनि मन्त्रमूर्ते सदा देवी महालक्ष्मी नमोऽस्तु ते। पद्मासनस्थिते देवी परब्रह्मस्वरूपिणि परमेशी जगन्मातर्महालक्ष्मी नमोऽस्तु ते। परमेशी जगन्मातर्महालक्ष्मी नमोऽस्तु ते।
তুমি মা মহালক্ষ্মী ত্রিলোক পালনকারিণী, কমলা বসুধা তুমি কাম অভীষ্ট দায়িনী। পত্রে পুষ্পে শস্যে ফলে মেটাও ক্ষুধা মর্তলোকে, তোমার কৃপায় মানুষ মুক্তি পায় রোগে শোকে। দুর্ভিক্ষে দুর্দিনে পরিত্রাণ হে কল্যাণী, মহালক্ষ্মী তুমি মা মহাপ্রাণদা।
আমি পরমেশ্বরী, আমি সকল সম্পদের উৎস। যাবতীয় উপাস্য তত্ত্বের মধ্যে আমি প্রথম। দেশে দেশে যুগে যুগে দেব ও মানবগণ আমারই আরাধনা করে। আমারই শক্তিতে সমস্ত জীব আহার করে, দর্শন করে এবং শ্বাস নেয়। আমি পরম ব্রহ্মের পরাশক্তি।